অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দীপাকে কোর্টে তোলা হলে জাজ সাহেব দীপাকে প্রশ্ন করেন, আপনি তো খুন করেছেন বলে স্বীকার করেছেন, তা কোর্টের সামনেও কি আপনি স্বীকার করতে চান? উকিল সাহেব দীপাকে বলতে বললে দীপা বলে, হ্যাঁ, আমি রুডিকে খুন করেছি। ও একটা খারাপ ছেলে, ও প্ল্যান করে চক্রান্ত করে আমার মেয়ে সোনাকে বিয়ে করেছে। মিথ্যে প্রেগনেন্সির নাটক সাজিয়ে আমার মেয়ে সোনাকে অক্টোপাসের মতো তারা ধরে রেখেছে। ও আমাদের শত্রুপক্ষের বংশধর, ওর প্ল্যান হচ্ছে আমাদের পরিবারের ক্ষতি করা। তাই আমি নিজে ওকে শেষ করে দিয়েছি, আমি খুন করে ফেলেছি রুডিকে। এ কথা শুনে সূর্য চিৎকার করে ওঠে, না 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 জজ সাহেব, ও খুনটা করেনি। এরপর সূর্য দীপাকে বলে, দীপা তুমি সত্যিটা কেন গোপন করছো? কি হয়েছিল আমাকে বলো, আমি জানি তুমি খুন করতে পারো না। দীপা জানায়, না জজ সাহেব, খুনটা আমিই করেছি। রুডি দীপাকে নাটক করে ফোন করেছিল, রূপা বাড়িতে এসেছিল, আমিও পেছন পেছন বাড়ি এসে দেখি রুডি ওই শয়তানটা আমার মেয়ে রূপার শ্লীলতাহানির চেষ্টা করছে। তখন আমি মাথা ঠিক রাখতে না পেরে ফুলদানি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলেছি। শুনে সূর্য আবারও চিৎকার করে বলল, না জজ সাহেব, খুনটা আমি করেছি, আমি আমার জামাইকে মেরে ফেলেছি। এরপর সূর্য উত্তেজিত হয়ে দীপার কাছে গিয়ে বলে, দীপা তুমি বলো কেন এসব করছো, কেন আমাদের থেকে দূরে চলে যাচ্ছ? দীপা বলে, না জজ সাহেব, খুনটা আমিই করেছি। উনি তো তখন ক্লিনিকের উদ্বোধনে ছিলেন, সেখানে অনেক নামি দামি লোক ছিল, প্রেস মিডিয়াও ছিল, ছিলাম না শুধুমাত্র আমি, কারণ আমার মেয়ে রূপা বাড়ি আসার সময় আমাকে একটা মেসেজ করে এসেছিল, আর এরপরেই আমি রূপার পেছন পেছন বাড়ি আসি। আর এই সমস্ত ঘটনা দেখে আমার মাথা ঠিক ছিল না, আমি ফুলদানি দিয়ে বাড়ি মেরে মেরে রুডিকে খুন করেছি। এরপর উকিল সাহেব একে একে উর্মি, জয় সবাইকে সাক্ষ্যের জন্য ডাকে। সূর্যের বাবাও সাক্ষী দেন, সবার সাক্ষী দীপার বিপক্ষেই যায়। এরপর জজ সাহেব যখন রায় ঘোষণা করছিলেন, এমন সময় রূপা আসে সেখানে, বলে, দাঁড়ান জজ সাহেব, আমি সাক্ষী দেব। এরপর রূপা জানায়, আমি কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা দীপা সেনগুপ্তের মেয়ে রূপা সেনগুপ্ত। এরপর কাঠগড়ায় গিয়ে রূপা জানায়, জজ সাহেব, খুনটা আমি করেছি, আমার মা খুন করেনি। রুডি যখন আমার উপর চড়াও হয়, আমার শ্লীলতাহানির চেষ্টা করে, তখন আমি ফুলদানি দিয়ে রুডির মাথায় আঘাত করি, আর সেই আঘাতে রুডির মৃত্যু হয়। তখন মা সেখানে পৌঁছে যায়, মা আমাকে চুপ করে থাকতে বলে আর সমস্ত কিছু নিজের ওপর নিয়ে নেয়। আমার মা নির্দোষ জজ সাহেব, খুনটা আমি করেছি। শুনে জজ সাহেব যখন ব্যাপারটা সত্যি কিনা জানতে চায়, দীপা চিৎকার করে বলে, না জজ সাহেব, খুনটা আমি করেছি, ও মিথ্যে বলছে। হ্যাঁ, রুডি ওকে শ্লীলতাহানির চেষ্টা করছিল, এই ব্যাপারটা সত্যি, কিন্তু খুনটা আমি করেছি, পরেরটা ও মিথ্যে বলছে আমাকে বাঁচানোর জন্য। রূপা বলছে, কেন মা তুমি এমন করছো? দীপা বলছে, হ্যাঁ জজ সাহেব, এই মেয়ে আমার এরকমই, ও বারবার আমাকে বাঁচানোর জন্য নিজের ওপর দোষ দিয়ে দেয়। সব শুনে জজ সাহেব দীপার সাজা ঘোষণা করলে দীপাকে নিয়ে পুলিশরা লকআপের দিকে যেতে থাকে, আর পেছন থেকে সূর্য দৌড়ে আসে দীপার সঙ্গে কথা বলতে। সূর্য বলতে থাকে, দীপা আমি হায়ার কোর্টে অ্যাপিল করব। শুনে দীপা স্পষ্ট জানিয়ে দেয়, না ডাক্তারবাবু, আমি সেটা চাই না, আর আমি কারো সঙ্গে দেখাও করতে চাই না। এই কথা বলে দীপাকে নিয়ে যেতে থাকলে রূপা চলে আসে মায়ের সঙ্গে দেখা করতে। দীপা রূপার গালে ঠাস করে একটা থাপ্পড় বসায় আর বলে, এটা মায়ের কথার অবাধ্য হওয়ার শাস্তি। এরপর থাপ্পড় খেয়ে রূপা দীপাকে জড়িয়ে ধরে, আর দীপা রূপার ওপর একটা গুরু দায়িত্ব দিয়ে যায়, বলে, আজ থেকে সেনগুপ্ত বাড়ির ভালো থাকার দায়িত্ব তোর ওপর, আমি ফিরে এসে সব ভালো থাকার হিসেবগুলো তোর কাছ থেকে নেব। এই গুরু দায়িত্ব রূপার উপর দিয়ে দীপা পুলিশ অফিসারদের সঙ্গে লকআপে চলে যায়। এদিকে রূপা ঠিক করে কৃষ্ণের সঙ্গে সে আর সংসার করবে না, কারণ যার মা লকআপে, যার বোন বিধবা হয়েছে, সে নিজের বরের বুকে মাথা রেখে শান্তিতে কি করে ঘুমোবে?
এরপর রূপাকে দেখা যায় একটা গার্লস হোস্টেলের সামনে। বন্ধুরা, এরপর এই কাহিনী কোন দিকে মোড় নেয় জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিওতে লাইক দিন আর লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।